প্রিয় শিক্ষকের বিদায়, তাই পানি দিয়ে পা ধুয়ে দিচ্ছেন শিক্ষার্থীরা। কেউ হাতে তুলে দিচ্ছে গাঁদা, গোলাপ আর জারবেরার তোড়া। কেউ আবার ছলছল চোখে প্রিয় শিক্ষকের শেষ মুহূর্তগুলো স্মরণীয় করে রাখতে ব্যস্ত। সুসজ্জিত এক গাড়িতে করে তিনি যখন বিদ্যালয়ে ত্যাগ করলেন, তখন সবার চোখেই নেমে এলো অশ্রুর বৃষ্টি। বিদ্যালয়ের প্রধান ফটকের সামনে প্রিয় শিক্ষককে বিদায় জানানোর সময় আবেগে ভেঙে পড়লেন সহকর্মী, শিক্ষার্থী, এমনকি বিদ্যালয়ের কর্মচারীরাও। প্রিয় প্রতিষ্ঠান থেকে বিদায় নেয়ার এই মুহূর্তে চোখের জল ধরে রাখতে পারলেন না আদম হোসেন নিজেও। ঝিনাইদহের শৈলকুপা সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ের শিক্ষক আদম হোসেন বিদায় জানানোর সময় এমন বিদায় জানানো হয়। বিদায় সংবর্ধনা অনুষ্ঠানের এ আয়োজন শিক্ষক শিক্ষার্থীদের এক মিলন মেলায় পরিণত হলেও বিদায়ের বিষাদ যেন সবার মনকে ভারাক্রান্ত করে তুলেছে। এজন্য শুধুই একটি আনুষ্ঠানিকতা নয়, বরং ভালোবাসা আর শ্রদ্ধার এক আবেগঘন মুহূর্ত, যা স্মৃতির পাতায় চিরস্থায়ী হয়ে থাকবে সবার।
স্যার আমাদের স্কুলে অনেক দিন থেকে আসছে, আমরা পাঁচ বছর স্যারের ক্লাস করছি। স্যার অনেক ভালো, আমাদের অনেক ভালো শিক্ষা দিয়েছে। স্যার আমাদের মাঝে অনেক ভালো কথা বলেছে, আমাদের নীতি নৈতিকতা শিখাইছে। তো স্যার চলে যাচ্ছে, আমাদের অনেক কষ্ট লাগতেছে।
আমরা খুবই দুঃখিত, কারণ স্যার আমাদের যেভাবে ক্লাস নিত আমরা খুবই এখন মিস করব। আর স্যারের স্যার খুবই ভালো মানুষ ছিল, আমাদের সব সময় সৎ মানে কী কোন দিকে গেলে ভালো হবে এটা মানে বলতো। আর স্যারের স্যার মুরব্বী হয়ে গেছে, আমরা আশা করব যে স্যার দীর্ঘজীবী হবে।
বিদায় সংবর্ধনার মধ্য দিয়ে প্রিয় এই শিক্ষক আদম হোসেন দীর্ঘায়ু কামনা করলেন স্কুলের প্রধান শিক্ষক।
সকল ছাত্রছাত্রী এবং সবাই মিলে আজকে যে আবেগ ঘন পরিবেশ সৃষ্টি হয়েছে, এই জন্য আমি কি বলবো, আসলে আসলে মন থেকে স্যারের বিদায় তো ওইভাবে দেওয়া যায় না। আমি স্যারের জন্য স্যারের দীর্ঘ কামনা করি, স্যার যেন সুস্থ থাকে, ভালো থাকে।
বিদায়বেলায় উচ্ছ্বসিক্ত নয়নে নিজের প্রিয় প্রতিষ্ঠান ও শিক্ষার্থীদের মঙ্গল কামনা করলেন বিদায়ী শিক্ষক আদম হোসেন।
এই শিক্ষা প্রতিষ্ঠান আরও আরও অনেক শীর্ষে উঠুক, দেশের শীর্ষস্থানীয় শিক্ষা প্রতিষ্ঠানগুলোর মধ্যে এই শিক্ষা প্রতিষ্ঠান আরও শীর্ষে উঠুক। আর আমার শিক্ষার্থীরা, আমার আজ চৌত্রিশ বছর সাত মাস দুই দিনের শিক্ষা জীবনে হাজার হাজার শিক্ষার্থী, হাজার হাজার ছাত্রছাত্রী যারা দেশে বিদেশে বড় বড় পদে আসীন আছে।
উনিশশো চুরানব্বই সালে শৈলকুপার সরকারি পাইলট উচ্চ বিদ্যালয়ে শিক্ষকতা শুরু করেন Adam Hossain. The news Bangladesh desk report.